একটি পানপাতা চিবিয়ে খেতে পারেন, পাতায় লুকিয়ে সুস্থতার চাবিকাঠি। তবে বেশি খয়ের বা মিষ্টি উপকরণ এবং নেশার দ্রব্য দিয়ে বারবার পান খেলে উপকার নয়, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। ১. পানপাতায় রয়েছে ভিটামিন এ, সি। সি রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এতে মেলে ক্যালসিয়াম এবং আয়রন, যা শরীরের জন্য অত্যন্ত জরুরি। শীতের দিনে বা মরশুম বদলের সময় অনেকেরই সর্দিকাশি হয়। নিয়মিত পান খেলে শরীর ভিটামিন সি এ পাবে, ফলে ছোটখাটো সংক্রমণ ঠেকানো সহজ হবে। ২. পানের পরিচয় অবশ্য হজমিকারক হিসাবে। পানে থাকা উপাদান পাচকরস নিঃসরণে সাহায্য করে। সেই জন্য খাওয়ার পর পান চিবিয়ে খাওয়ার চল। পান চিবেতে থাকলে জিভ থেকে লালারসও বেশি নিঃসৃত হয়, যা হজম করাতে সাহায্য করে। বিপাকহার বৃদ্ধিতেও সহায়ক পান। কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। ৩. পানে অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে, যা ব্রণ, ফুসকুড়ি সহজেই সারিয়ে তোলে। এছাড়াও ত্বকে কালো ছোপ হলে কয়েকটা পান পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে পারেন, সুফল মিলবে। ৪. অনেক সময় এই কারণেও মুখে বিশ্রী গন্ধ হয়। জলে পানপাতা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে কুলকুচি করলেও এক্ষেত্রে লাভ হবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.